আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস জানব ইনশাআল্লাহ তাআলা। আমরা হাদিসগুলো পড়ব আল আদাবুল মুফরাদ থেকে। প্রথম হাদিসটি হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা রাজুলুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট একজন ব্যক্তি আসে। ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্না লি কিরাবাতুন, নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন কিছু আত্মীয় রয়েছে, আমার কিছু ঘনিষ্ঠ আত্মীয় আছে, আসিলুহুম ওয়া ইয়াকতাউন, আমি তাদের সাথে সম্পর্ক বজায় রাখি কিন্তু তারা সম্পর্ক বিচ্ছেদ করে। ওয়া উহসিনু ইলাইহিম ওয়া ইউসিউনা ইলাইয়া, আমি তাদের সাথে ভালো আচরণ করি, আমি তাদের উপকার করি কিন্তু তারা আমার ক্ষতি করে। ওয়াজহালুনা আলাইয়া ওয়া আহলিমু আনহুম, এবং তারা আমার সাথে মূর্খের মতো আচরণ করে এবং আমি তা সবর করি, ধৈর্য ধারণ করি। ক্বাল লাইন কানা কামা তাকুল কাআন্নামা তুসিফুহুমুল মাল্লা। ইসলাম এর জবাবে বলেন, তুমি যদি সত্যি এরকম করে থাকো তাহলে তো তুমি তাদের উপর, তাদের মুখে ছাই পুড়ে দিচ্ছ। কাআন্নাহুম তুসিফুহুমুল মাল্লা, যেন তাদের মুখে তুমি ছাই পুড়ে দিচ্ছ। ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যহিরুন আলাইহিম মা দুমতা আলা যালিকা, তুমি যদি এরকম করতে থাকো, এরকম ব্যবহার তাদের সঙ্গে করতে থাকো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের মোকাবেলায় তোমার জন্য একজন সাহায্যকারী থাকবে। হাদিস রয়েছে সহিহ মুসলিমে। আমরা আরেকটি হাদিস পড়ব ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ে। আন আব্দুর রহমান ইবনে আউফ আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লা আনা আর-রহমান ওয়া আনা খালাকতুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা রহমান, আমি হচ্ছি রহমান, ও আনা খালাকতুর রাহিম, এবং আমি রাহিম আত্মীয়তা সম্পর্ককে সৃষ্টি করেছি। ওয়াশতাকাকতু লাহা মিন ইসমি, এবং এই রাহিম নামটাকে আমি আমার নাম থেকে নির্গত করেছি। ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্কে জুড়ে দিবে, ওয়াসালতুহু, আমি তাকে জুড়ে দিব।
ওমান কাতাআহা বাদাত্তুহু, আর যে ব্যক্তি আত্মীয় সম্পর্কে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করে দিব। নাউযুবিল্লাহি মিন যালিক। কত বড় মারাত্মক ঘোষণা এখানে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কত বড় ঘোষণা দিয়েছেন এই ক্ষেত্রে, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ককে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিবেন। আর যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক জুড়ে রাখবে, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনও তার সাথে সম্পর্ক বজায় রাখবেন। সুবহানাল্লাহ। আর আমরা এখন দেখা যায় আমরা কোথায় কোথায় আত্মীয় স্বজনদের সাথে আমাদের সম্পর্ক ছেদ করি, আমাদের কথায় কথায় আমরা আত্মীয়দের থেকে দূরে থাকি। এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আরেকটি হাদিস পড়ব। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমু সুজনাতুম মিনাল্লাহ মান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআহা কাতাআহুল্লাহ। রাহিম বা আত্মীয়তা সম্পর্ক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি শাখা। মান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি তাকে যুক্ত রাখবে আল্লাহ রাব্বুল আলামিনও তাকে যুক্ত রাখবেন। ওমান কাতাআহা কাতাআহুল্লাহ, যে ব্যক্তি এটাকে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছিন্ন করে দিবেন। নাউযুবিল্লাহ। কত বড় ওয়াঈদ এসেছে এই হাদিসের মধ্যে যে রহিম হচ্ছে আত্মীয় সম্পর্ক বজায় রাখা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা শাখা। যে ব্যক্তি শাখাকে যুক্ত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যুক্ত রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সম্পর্ক বজায় রাখবেন। আর যে ব্যক্তি এটাকে ছিন্ন করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছিন্ন করে দিবেন, তার সাথে সম্পর্ক রাখবেন না। এ হাদিসটা রয়েছে সহিহ বুখারীতে। এ সম্পর্কে আমরা আরেকটি হাদিস জানবো ইনশাআল্লাহ, যে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখলে হায়াত বৃদ্ধি হয়, এ সম্পর্কে একটা হাদিস। আখবরানি আনাস ইবনে মালিক আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বু আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া আন ইয়ানসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রাহিমাহু। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তিটা পছন্দ করে যে তার রিজিক বৃদ্ধি করা হবে এবং তার হায়াত বৃদ্ধি করা হবে, সুবহানাল্লাহ। যে ব্যক্তি চায় যে তার রিজিক বৃদ্ধি করা হোক এবং তার হায়াত বৃদ্ধি করা হোক, কে তা চায় না? প্রত্যেক মানুষই তা চায়, তার রিজিকটা বৃদ্ধি হোক, তার হায়াত লম্বা হোক, সবাই দুনিয়ায় বাঁচতে চায়। তো যে ব্যক্তি এই দুইটা কাজ, এই যে জিনিস চাইবে, ফাল্যাসিল রাহিমাহু, তার জন্য উচিত সে যেন আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে। এই দুইটা ফলাফল কিভাবে আসবে, এই দুইটা পুরস্কার কিভাবে আসবে? যখন সে ব্যক্তি আত্মীয়তার সঙ্গে ভালো আচরণ করবে। সুবহানাল্লাহ। এ সম্পর্কে আমরা আরেকটি হাদিস পড়ব ইনশাআল্লাহ তাআলা।
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মান ইত্তাকা রাব্বাহু ওয়া ওয়াসালা রাহিমাহু নুসিয়া ফি আজালিহি ওয়া সুরিয়া মালুহু ওয়া আহাব্বাহু আহলুহু। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ইত্তাকা রাব্বাহু, যে ব্যক্তি তার রবকে ভয় করে, ওয়া ওয়াসালা রাহিমাহু, এবং আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে, নুসিয়া ফি আজালিহি, তার মৃত্যুকে পিছিয়ে দেওয়া হয়, অর্থাৎ হায়াত বৃদ্ধি করা হয়। নুসিয়া ফি আজালিহি, তার মৃত্যুকে পিছিয়ে দেওয়া হয়, ও সুরিয়া মালুহু, তার মাল বৃদ্ধি করা হয়, ও আহাব্বাহু আহলুহু, এবং তার পরিবার পরিজন তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এই কয়েকটি হাদিস থেকে আমরা এই শিক্ষাই পাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখার জন্য জোর নির্দেশ দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনও এই সম্পর্কে জোর নির্দেশ দিয়েছেন যে আমরা যেন আত্মীয়তা সম্পর্কে বজায় রাখি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কয়েকটি হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে আমাদের আত্মীয় যারা রয়েছে তাদের সঙ্গে সুন্দর আচরণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।